थोड़ा मुझ जैसा होगा, थोड़ा तुझसा भी होगा, अपना बचपन फिर से अपने सामने होगा।
रातों को जगाएगा,
कभी चैन से सो जाएगा।
तेरा मेरा ये बंधन मजबूत बनाएगा।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে বেশ ভালো আছো। আর আমি তো আজ ভীষণ ভীষণ খুশি। তো যদিও আমি ব্লগটা শুরু করেছিলাম আগের দিন রাত থেকে, তো তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে দিনটা কি। তো যাই হোক, আমার ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল, কেউ কিছু মনে করো না, তবে ভিডিওটা কিন্তু তোমরা দেখো। তো আগের দিন রাত থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে। এই দেখো ছোট ঠাম্মি আবার কি সুন্দর নাচ করে, তাই না? আর বড় ঠাম্মি কিন্তু সবার আগে পিঠে করতে বসেছে। আর আমার শ্বশুরবাড়িতে একটা নিয়ম হচ্ছে যে স্বাদে কিছু দিক আর না দিক, এই চুষির পিঠেটা দিতেই হবে, মানে ওটা ছাড়া মানে হবে না একদমই। তো যাই হোক, এই যে তিনজন মিলে, তিন ঠাম্মি মিলে চুষির পায়েস করবে, তার জন্য চুষি কেটে রাখলো। আর এদিকে ঠাম্মি তো আছেই, তার সাথে তোমাদের দাদা ভাইও যোগ দিয়েছে, পিসিমণিরা যোগ দিয়েছে, দিয়ে সব বেলুন সাজানো হয়েছে। তো এই যে সকালবেলা থেকে আবার শুরু করলাম, সকালে ঘুম থেকে উঠে চলে আসলাম। তো মা গোপালকে সেবা দেবে, তো স্নান করানো মার হয়ে গেল। তো মা বলল যে গোপু সোনাদের আগে তুই রেডি করে দে। আর এই দেখো রাত্রিবেলা যে চুষিগুলো কেটে রেখেছিল সেগুলো দারুণ কিন্তু ঝুরঝুরে হয়েছে। আর এখন না বেশি কথা বলতে পারি না, একটু বেশি কথা বলতে গেলেই মানে একটু শ্বাসকষ্টের মতন হয়, তো যতটা পারি কথা কম না বলার চেষ্টা করি। আর হচ্ছে এই যে সকালবেলা সবার টিফিন চলে এসছে, বাড়িতে তো অনেক কাজ, সব লোকজন আসবে, তাদের খাবার দাবার, রান্নার লোক ওদিকে রান্না করবে। আর সবথেকে হচ্ছে রান্না করবে কিন্তু আমার ছোট মামা শ্বশুর, মানে যে আসবে তার ছোট দাদু, তো সেই রান্না করবে। আর মামা রান্না করে খুব সুন্দর, আর তার সাথে দুটো হেল্পার নিয়ে আসবে। তো যাই হোক, সকালে টিফিন কিনে আনা হয়েছিল, তো সেই সব সবাই খেয়ে নিলাম। আর এবার আমি ওপরে চলে এসেছি রেডি হব বলে। আর এই শাগা বাঁধানো জোড়াটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে এই উপলক্ষে। কেমন হয়েছে ডিজাইনটা আমায় কিন্তু অবশ্যই জানিও তোমরা। এখন তো এবার সাজগোজ শুরু হবে। তো আমি আমার বিয়ের গয়নাগাটিগুলো সব বার করে নিয়েছি। আর এই গয়নাগুলো পরতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, সব কটা গয়নাই আমার খুব পছন্দের। সব সময় তো সুযোগ হয়ে ওঠে না এগুলো পরার, তো কোনো অকেশন হলে এগুলো আমি পরতে পারি। তো আমি ভীষণ খুশি এগুলো দিয়ে আজকে আমি সাজতে পারবো।
সব কিছু তো বার করে নিয়েছি, এইবার সাজগোজ করা যাক। তো সাজগোজ করতে তো ভীষণ ভালোবাসি, যদিও খুব একটা ভালো সাজতে পারি না, তবে একা একা একটু চেষ্টা করি। আর এই যে আমাদের পিসি, মানে এটা আমার পিসি শাশুড়ি, আমার কিন্তু একটাই পিসি শাশুড়ি, আর এইটা ছোটো কাকি। তো এই যে মা পিসি শাশুড়ি সুন্দর করে কিন্তু আলতা পরিয়ে দিচ্ছে। আর পিসি তো আমাকে ভীষণ ভালোবাসে, আর আমিও পিসিকে ভীষণ ভালোবাসি। তো পিসির আলতা পরানোটা আমার এত ভালো লেগেছে কি আর বলবো। তো এদিকে আমার পুরো সাজ কমপ্লিট। তোমাদের দাদাভাইকে বললাম একবার একটু দেখিয়ে দাও কেমন সাজলাম। আমি তো রেডি হয়ে চলে এসেছি, এইবার আমাদের নিয়ম কাজ শুরু হবে। আর এই দিকে মা দেখো তত্ত্ব নিয়ে হাজির। আর এই তত্ত্বগুলো কিন্তু সাজিয়েছে আমার মা, আমার ছোটো মাসি, ছোটো মামি সবাই মিলে খুব সুন্দর করে সাজিয়েছে। সব দিদান হবে বলে কথা, না সাজগোজ করে আসলে কি হবে। এই যে স্বাদের হচ্ছে এই জিনিসটা হচ্ছে কিন্তু খুব মজার একটা নিয়ম। তো একটার মধ্যে শিলনোড়া, একটার মধ্যে প্রদীপ, আর একটার মধ্যে থাকে পায়েস। তো আমাকে বলা হয়েছিল যে মানে দুটোর মধ্যে যে কোনো একটা তুমি তোলো। তো আমি ওই যে শিলনোড়াটা তুলেছি। আর এইদিকে আবার পায়েসটা বলছে দেখ তো পায়েসটা ফেটেছে কি না, তো পায়েসটাও ফাটেনি। তো সবার মানে ঠাকুমা দিদাদের কথা হচ্ছে পায়েস যদি না ফাটে তাহলে ছেলে হয়, আর নোড়া তুললেও ছেলে হয়। তো দুটোই তো তাদের ছেলে হওয়ার জন্য তুলেছি, এইবার জানি না কি হবে। তো যদিও আমাদের ইচ্ছা মানে যেই আসবে সে যেন সুস্থ স্বাভাবিকভাবে আসে, এইগুলো তো জাস্ট মজা, তাই না? এইবার মা কী কী নিয়ে এসছে সেগুলো একটু দেখার পালা। তো ওই যে আমার যেহেতু সাত মাসের স্বাদ দিল শ্বশুরবাড়ি থেকে, তো এখানে সাত রকমের ফল আছে, মিষ্টি দই, আর এই যে শাড়ি সায়া ব্লাউজ, আলতা সিঁদুর, মালা ঘুমসি, আর মা দিয়েছে একজোড়া কানের আর পায়ের তোড়া। তো পাটা আমার খালি রেখেছিলাম, তো এখন ওই পিসি পায়ের তোড়াটা বার করছে আমায় পরিয়ে দেবে বলে। আমি একটা পায়ের তোড়া সবসময় পরে থাকতাম, তো এই কিছুদিন ধরে না পাটা একটু ফুলে যাচ্ছে, তো তার কারণে আমার পায়ের তোড়াটা খুলে রেখেছিলাম। তো মা আবার একজোড়া পায়ের তোড়াও নিয়ে এসছে, বলছে না একটু পায়ের তোড়া না পরলে কি ভাল লাগে, এটা একটু বড় সাইজ করে বানিয়ে মা আবার নিয়ে এসছে। এইবার আশীর্বাদের পর্ব, চলো শুরু করা যাক। এই যে মা এখন আমাকে চুষির পায়েসটা খাওয়াবে। আর আমি বলেছিলাম না চুষিটাই আমাদের মেন, মানে ভাত খাওয়ার আগেই আমাকে চুষির পায়েস খাইয়ে তারপরে ভাত দেবে। আর সবাই মিলে মাকে ছুঁয়ে মানে ধরে রেখেছে, মানে সবাই মিলে একসাথে হয়ে গেল কাজটা। মাকে আবার নমস্কার করতে যাচ্ছি, মা আবার বলছে না না তোমাকে এই অবস্থায় একদম করতে হবে না।
এইবার আমার মায়ের পালা, মা এবার আমাকে আশীর্বাদ করে নিচ্ছে। তো একে একে এখন সবাই করে নেবে। চলো তাহলে আশীর্বাদের পর্বটা দেখতে থাকি আমরা। আশীর্বাদের পর্ব প্রায় শেষের পথে। এই যে সবার লাস্টে এসছে আমার দিদা। আর এই দিকে আমাকে নিচে তো সাজিয়ে গুজিয়ে দিয়েই ছিল। এইবার আমি যেহেতু নিচে বসে খেতে পারবো না, তো এবার আবার এই যে আমার ননদিনী, ও আবার বৌদিকে ওপরে সাজানোর জন্য সব রেডি করছে। তো সবাই মিলে আবার ওপরটাও সাজিয়ে দিল। আর এত সুন্দর সাজগোজ বলো, বেলুন দিয়ে সাজানো বলো, বেবি শাওয়ার লেখা বলো, সবটাই কিন্তু তার মাথা থেকে বেরিয়েছে। সে না থাকলে কিছুই হতো না এইসব। ও আমাদের বাড়ির সবার ছোট, মানে আমার ছোট ননদ, জ্যাঠা শ্বশুরের মেয়ে হয়। আর হচ্ছে ও ভীষণ প্রিয় সকলের। আর ওর যেইটা আবদার করে সেটা সবাই ওকে দেওয়ার চেষ্টা করে, মানে ওর কথা আমরা কেউই ফেলতে পারি না। একটা একটা করে মনে পড়ছে আর দাদাকে অর্ডার করছে, আর দাদা গিয়ে নিয়ে আসছে। এইবার শুরু হলো খাওয়া দাওয়ার পালা। আর মা তো মজা করছে, মা বলছে এই একদম কিন্তু ছোট ছোট আ করবি। আর আমি বলছি মা মাথাটা আমি কি করে খাবো, এত ছোট আ করে তুমি দিয়েছো এত বড় একটা মাথা। তো এই নিয়ে খাওয়া নিয়ে খুব মজা হচ্ছে সবার সাথে। আর এইদিকে এই যে ছোট ছোট, আর ওটা কিন্তু আমার বুনু, লাল জামা পরাটা, কোলে ওঠা যেটা, ওটা আমার ছোট্ট বুনু, মানে আমার ছোট মামার মেয়ে। আর হচ্ছে এই যে আমার মাসির মেয়েরা আছে, এই যে বড় ননদের মেয়ে আছে, আর কোলে যেটা আছে সেটা সব থেকে পুচকু একটা সোনা, এটা হচ্ছে আমাদের একটা দাদার মানে ভাসুরের ছেলে। এইবার ছোটো মামির খাওয়ানোর পালা, মামি এবার খাইয়ে দিচ্ছে আমাকে। এইভাবে একে একে সবাই খাইয়ে দিচ্ছে। এইবার নিজের খাওয়া কমপ্লিট করে এক ঝলক না আমি একটু দেখাতে আসলাম তোমাদেরকে যে এদিকে রান্নার কি খবর আর খাওয়া দাওয়ার কি খবর। তো মামার তো রান্না কমপ্লিট, আর এইদিকে সবাই খেতে বসে পড়েছে। তো আমাদের একটা জিনিস খুব মানে ভালো, আমাদের আর কোনো অনুষ্ঠান করতে হলে কোনো প্যান্ডেল করার ঝামেলা নেই। আমার বাপের বাড়ির এই দোতলাটা এখন অবধি কমপ্লিট হয়নি আর প্রায় ফাঁকাই রয়েছে। তো আমরা খাবারের জায়গাটা এখানেই করেছিলাম। তো সবাই এদিকে খেতে বসে পড়েছে আর আমি এক ঝলক সবার সাথে দেখা করে নিলাম। এইবার আমি চলে যাব নিচে। তার আগে তোমাদের খাবারগুলো এক ঝলক দেখিয়ে দিই, তবে পুরোটা তো ভিডিও করতে পারিনি। তবে খাবারের মেনুতে ছিল ভাত, আলুর চিপস আর মাছের মাথা দিয়ে মুগ ডাল, পটল চিংড়ি, মাছের কালিয়া, চাটনি পাঁপড়, মিষ্টি।
কি ভেবে আনলি বল?
জন্মদিন, আমি জন্মদিন।
এবার একটা মজার ঘটনা বলি। এই ভাইকে যখন আমি কালকে নিমন্ত্রণ করি, এটা হচ্ছে আমার ভাইয়ের বন্ধু, তো তখন আমি ওকে বল, ও বলছে দিদি কি আছে তোমার বাড়িতে? আমি বলছি আরে আমার জন্মদিন। তো এই যে ও জন্মদিন ভেবে কিন্তু আমার জন্য একটি চকলেটের বক্স নিয়ে কিন্তু চলে এসছে, আর সেটা নিয়ে আমরা ভীষণ মজা করছিলাম। আর এই যে বেবি শাওয়ার উপলক্ষে যেই কেকটা অর্ডার করেছিল সেই কেকটা এখন কাটিং হচ্ছে। তো সব বাচ্চারা আছে, এখন কেক কাটার পালা, সব কেক কাটা হবে, খাওয়া হবে। আর সব শেষে এসছে তার মাসি আর মেসো। এই যে এইটা হচ্ছে আমার মামার মেয়ে, ছোট মেয়ে, ওর কিছুদিন আগেই বিয়ে হয়েছে। তো এই যে মাসি আর মেসো এসছে সবার লাস্টে। তো যাই হোক, এই যে যতগুলো গিফট পেয়েছি এখনও মানে পুরো গোছগাছ হয়নি, কিছুটা গুছিয়েছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Bye bye.